আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা হিন্দি ভাষায় কথা বলা শিখতেছেন আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। এখন এর অর্থ হচ্ছে আভি। আভি মানে হচ্ছে এখন শব্দের অর্থ হচ্ছে আভি। কখন এর অর্থ হচ্ছে কাব অথবা কাভি। কোথায় এর অর্থ হবে কাহা। কাহা শব্দের অর্থ হচ্ছে কোথায়। এমন এর অর্থ হবে এইসা। এইসা মানে হচ্ছে এমন। হয়েছে এর অর্থ হচ্ছে হুয়া। কোথায় ऐसा, কাহা ऐसा হুয়া মানে হচ্ছে কোথায় এমন হয়েছে। আপনি যদি প্রত্যেকটা বা শব্দগুলোকে এমন ভাবে সাজান তখন দেখবেন যে বাক্যটি এমন দাঁড়ায় যে কোথায় এমন হয়েছে, কাহা ऐसा হুয়া, এটা একটা হিন্দি বাক্য তৈরি হয়ে গেছে। তখন এর অর্থ হবে তাব। তাব মানে হচ্ছে তখন। বৃষ্টি, বৃষ্টি শব্দটির অর্থ হচ্ছে বারিশ। বারিশ মানে হচ্ছে বৃষ্টি। যদি বলেন যে বারিশ হো রাহা হ্যায় মানে হচ্ছে বৃষ্টি হচ্ছে, বা বারিশ আ রাহা হ্যায় মানে হচ্ছে বৃষ্টি আসছে, আসছে মানে হচ্ছে আ রাহা হ্যায়। নামাও এর অর্থ হচ্ছে উতার দো। উতার দো মানে হচ্ছে নামিয়ে দাও বা নামাও। গাড়িতে এর অর্থ হচ্ছে গাড়ি মে। গাড়িতে এর মানে হচ্ছে গাড়ি মে মানে হচ্ছে গাড়িতে। কখন আসবে এর অর্থ হচ্ছে কাব আয়েগা। কাব আয়েগা মানে কখন আসবে। এটা ভালো এর অর্থ হবে ইয়ে আচ্ছা হ্যায়। ইয়ে আচ্ছা হ্যায় মানে হচ্ছে এটা ভালো। সে কি বলছে, वो क्या बोला। वो মানে হচ্ছে সে, क्या बोला মানে হচ্ছে কি বলেছে, वो क्या बोला। আমি শুনিনি এর অর্থ হবে मैं नहीं सुना। তুমি শুনেছ, তুমনে সুনা থা। আমি বলতে পারবো না এর অর্থ হচ্ছে मैं नहीं बोल सकता। मैं नहीं बोल सकता মানে আমি বলতে পারবো না। দরজা খোলো এর অর্থ হচ্ছে দরওয়াজা খোলো। কে বন্ধ করেছে এর অর্থ হবে কিসনে বন্ধ কিয়া। কিসনে বন্ধ কিয়া মানে হচ্ছে কে বন্ধ করেছে। আমি জানি না, মুঝে পাতা নেহি। মুঝে পাতা নেহি আমি জানি না। কার জন্য এর অর্থ হবে কিসকে লিয়ে। কিসকে লিয়ে মানে কার জন্য। বাগান এর অর্থ হবে বাগিচা। বাগিচা অনেকে বাঘ বলে বা বাগিচা বলে। উঠোন, উঠোনকে হিন্দিতে বলা হয় আঙ্গান। আঙ্গান মানে হচ্ছে উঠোন। যে কোনো সময় এর অর্থ হচ্ছে কভি ভি। কভি ভি এর অর্থ হবে যে কোনো সময়। আসতে পারে এর অর্থ হবে আ সকতা হ্যায়। আ সকতা হ্যায় মানে হচ্ছে আসতে পারে। আমার জ্বর মেরা বোখার হ্যায়। মেরা বোখার হ্যায় মানে হচ্ছে আমার জ্বর আসে বা জ্বর আসছে। ভালো লাগে না এর অর্থ হচ্ছে আচ্ছা নেহি লাগতা। আচ্ছা নেহি লাগতা মানে হচ্ছে ভালো লাগে না। আচ্ছা নেহি লাগতা।
কি করবে এর অর্থ হচ্ছে কেয়া কারোগে। কেয়া কারোগে মানে হচ্ছে কি করবে। বসে থাকো এর অর্থ হচ্ছে ব্যাঠে রহো। না বাসায় যাব, নেহি কামরা মে যাউঙ্গা। কেন যাবে, কেউ যাওগে। কেউ যাওগে মানে কেন যাবে। একটু দাঁড়াও, সরি একটু দাও এর অর্থ হচ্ছে থোড়া দো। থোড়া দো মানে হচ্ছে একটু দাও। আমার জন্য এর অর্থ হবে মেরে লিয়ে। মেরে লিয়ে মানে হচ্ছে আমার জন্য। নিয়ে আসো বা নিয়ে আসুন এর অর্থ হচ্ছে লেকার আও বা লেকার আইয়ে। কি আনবো, কেয়া লাও। যা মন চায়, জো দিল করে। জো দিল করে মানে হচ্ছে যেটা মন চায় সেটা। একটা কিছু বলো, কুছ তো বলো। কুছ তো মানে হচ্ছে কিছু তো, বলো মানে হচ্ছে বলো। আমি পড়ে গেছি, ম্যা ঘির গিয়া। ম্যা গির গিয়া মানে হচ্ছে আমি পড়ে গেছি। উঠতে পারছি না, উঠ নেহি সকতা। উঠ নেহি সকতা মানে হচ্ছে উঠতে পারি না। আমাকে ধরো এর অর্থ হবে মুঝে পাকড়ো। মুঝে পাকড়ো মানে হচ্ছে আমাকে ধরো বা আমাকে ধরুন। কিছু না এর অর্থ হবে কুছ নেহি। কুছ নেহি মানে কিছু না। আজ যাব না, আজ নেহি যাউঙ্গা। আজ নেহি যাউঙ্গা। কাজ নাই এর অর্থ হবে কাম নেহি। কাম নেহি। কেমন আছেন এর অর্থ হবে कैसे হো। कैसे হো। ভালো আছি এর অর্থ হবে ঠিক হো অথবা আচ্ছা হো। মেয়েরা বলবে আচ্ছি হো মানে হচ্ছে ঠিক আছি বা ভালো আছি। আমি এখন রাস্তায় আছি, मैं अभी रास्ता में हूँ। मैं अभी रास्ता में हूँ মানে হচ্ছে আমি এখন রাস্তায় আছি। मैं अभी আমি এখন, রাস্তা মানে হচ্ছে রাস্তা, মে হো মানে হচ্ছে अभी मैं रास्ता में हूँ। তুমি কোথায় যাবে এর অর্থ হবে তুম কাহা যাওগে। তুম কাহা যাওগে মানে হচ্ছে তুমি কোথায় যাবে। আমি হাসপাতালে যাব, मैं हॉस्पिटल में जाऊंगा। মেয়েরা বলবে मैं হসপিটাল মে যাউঙ্গি, ছেলেরা বলবে যাউঙ্গা। আমি এখনই আসছি, मैं अभी आ रहा हूँ। मैं अभी आ रहा हूँ। মেয়েরা বলবে मैं अभी आ रही हूँ মানে আমি এখনই আসছি। তুমি একটু দাঁড়াও, তুম থোড়া রুখো, অথবা এভাবে বলতে পারেন তুম থোড়া ঠেরো বা তুম থোড়া ইন্তজার করো মানে সে তুমি একটু দাঁড়াও। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে প্রশ্ন করবেন, আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।